নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে আমার ছোট্ট গোপাল চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন নামের প্রথম অক্ষর অনুযায়ী আপনি মানুষ হিসাবে কেমন এবং আপনার ভাগ্য কেমন। তো চলুন এক এক করে জেনে নেওয়া যাক। নামের শুরুতে এ থাকলে এই গুণগুলি থাকে ব্যক্তির মধ্যে। নামের শুরুতে এ থাকলে সেই ব্যক্তি সাহসী এবং আত্মবিশ্বাসী হন। তারা মানসিকতার লোক হন, সহজে কেউ তাদেরকে দমিয়ে রাখতে পারে না এবং এরা পেশাগতভাবে শিক্ষক হয়ে থাকেন। নাম্বার দুইয়ে যাদের নাম বি দিয়ে, তারা হচ্ছে প্রেমিক মনের মানুষ হন। কাউকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখতে এরা পারদর্শী। নাম্বার তিন, যাদের নাম সি দিয়ে শুরু হয় তারা প্রচুর মানুষের সাথে মিশুকে হন। তারা সহজেই মানুষের সাথে মিশে যেতে পারেন এবং এরা কোনো গঠনমূলক কাজে নিজেকে উদ্যোগ করতে ভালোবাসেন। এবং নাম্বার চারে ডি, ডি দিয়ে যাদের নাম শুরু হয় তারা প্রচুর ভালো মনের মানুষ হন এবং তারা তাদের যে কোনো কাজ করবে ভেবে ঠিক করলে সেটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ সেটা করে চেষ্টা করেই যান তারা। এক কথায় বলতে গেলে এই ধরনের মানুষরা খুব জেদি হন। এবং ই দিয়ে যাদের নাম শুরু হয় তারা খুব উষ্ণ মনের ব্যক্তি হন। এই ধরনের মানুষরা ভালোবাসতেও জানেন এবং পাশাপাশি তাকে ভালো রাখতেও জানেন। এবং এফ দিয়ে যাদের নাম তারা খুবই সহানুভূতিশীল হন। সমস্যা দেখলে তারা সাহায্য করতে এগিয়ে আসেন। অন্যের বিপদে এই ধরনের মানুষরা প্রচুর সাহায্য করে থাকেন এবং এই ধরনের মানুষরা পশু পাখি খুব ভালোবাসেন। এবং জি দিয়ে যাদের নাম শুরু তারা সাধারণত প্রচুর প্রবণশীলতা হয়ে থাকেন। তারা প্রচুর নরম মনের মানুষ হন, তারা অল্পতেই আঘাত পান এবং স্বভাবের দিক দিয়ে তারা খুব শান্ত মনের হন। জীবনবোধের নানা জিনিস নিয়ে এদের প্রচুর কৌতূহল ও আশা আকাঙ্ক্ষা আছে। তবে এরা একটু একা একা থাকতে পছন্দ করেন। এবং এইচ দিয়ে যাদের নাম তারা নতুন কোনো কাজ যদি করার থাকে তাহলে এই ধরনের ব্যক্তিরা সবার আগে দৌড়ে আসেন এবং সৃজনশীল কাজে সবচেয়ে বেশি উৎসাহিত হন তারা। যাদের নাম আই দিয়ে শুরু এদের ওপর চোখ বন্ধ করে আপনি বিশ্বাস করতে পারেন। অন্যদিকে এরা প্রচুর বিবেকবোধ হন এবং যে কোনো কাজে প্রচুর চিন্তা করেন এরা। এবং জে দিয়ে যাদের নাম এই ধরনের মানুষদের ওপর প্রভাব সবথেকে বেশি পড়ে। যে কোনো কঠিন কাজ এরা খুব সহজেই করে ফেলতে পারেন। এদের মধ্যে শিল্পী সত্তা অনেক বেশি থাকে এবং সৃষ্টিশীল কাজের ক্ষেত্রে এদের জুড়ি ভীষণ ভালো। পরিস্থিতি যতই জটিল হোক এরা সব সমস্যা থেকে বেরিয়ে আসতে জানেন। এবং কে দিয়ে যাদের নাম এরাও খুব মিশুকে হন, সবাইকে সাথে নিয়ে একসাথে চলতে এরা ভালোবাসেন। তবে এরা সাধারণত অন্যের উপর নির্ভর করে চলতে বেশি পছন্দ করেন। এবং এল দিয়ে যাদের নাম তারা খুব হাসি মজাদার মানুষ হন, হাসতে হাসতে তারা দিন কাটিয়ে ফেলেন। এই ধরনের মানুষরা নিজেও হাসতে ভালোবাসেন এবং অপরকেও হাসতে হাসাতে ভালোবাসেন। তাই এরা খুব সহজেই যে কোনো মানুষের সাথে মিশে যান।
এবং এম দিয়ে যাদের নাম শুরু, তারা এতটাই নরম মনের মানুষ হন বা এতটাই দায়িত্ববান মানুষ হন যে কোনো কঠিন কাজ এদের ওপর আপনি দিলে নিশ্চিন্তে থাকতে পারবেন। এবং এরা খুবই দুর্বল। এবং যাদের নাম এন দিয়ে তারা প্রচুর কর্মঠ হন, যে কোনো কর্মে তারা সহজেই করে ফেলেন। এবং যাদের নাম ও দিয়ে তাদের জীবনে তারা শিক্ষক হওয়ার প্রবণতা তাদের বেশি থাকে, তারা যে কোনো কাজে একটু অলস ধরনের হন। এবং যাদের নাম পি দিয়ে তারা প্রচণ্ড কৌতূহলী হন এবং এরা খুবই জ্ঞানী হন। এবং কিউ দিয়ে যাদের নাম তাদের মধ্যে একটা অদ্ভুত নিজস্বতা কাজ করে। যাদের নাম আর দিয়ে শুরু তাদের সহ্য শক্তি প্রবল। জ্ঞান যেহেতু খুব বেশি তাই কূটনৈতিক চিন্তাভাবনাও এদের মধ্যে বেশি থাকে। এবং যাদের নাম এস দিয়ে তারা নতুন কিছু করতে সবসময় উদ্যোগী হন। নতুন চিন্তা ভাবনা নিয়ে এরা এগিয়ে যান নিজের লক্ষ্যে। সাধারণত এরা সব কাজেই সাফল্য পান। দুনিয়াকে নতুন কিছু করে তোলার পক্ষপাতী এরা। পরিস্থিতি যেমনই হোক না কেন এরা সেখান থেকে নিজেকে বেরিয়ে আনার আত্মবিশ্বাসী রাখেন। এদের ইচ্ছা শক্তির দ্বারাই এরা নিজেদের সমস্ত বাধা বিপত্তি পার করিয়ে আসতে পারেন। এই ধরনের মানুষরা স্বামী হিসাবে এবং প্রেমিক হিসাবে খুবই ভালো মনের মানুষ হন। তবে সচরাচর কারো নামের শুরুতে এস থাকলে সেই ব্যক্তি রোম্যান্টিক হন না, একটু গম্ভীর টাইপের হন। খুব বুদ্ধিদীপ্ত মানুষ হওয়ায় এদের কূটনৈতিক চিন্তাভাবনা প্রচুর। তবে সময়ে সময়ে প্রচুর রাগের কারণে এরা প্রচণ্ড অনেক বিপদের সম্মুখীন হন। এবং নামের আগে টি থাকলে এরা প্রচুর শান্তিপূর্ণ মানুষ হন। কোনো ঝামেলা এরা এড়িয়ে যান। পরিস্থিতি যেমনই হোক চাপ কাটিয়ে বেরিয়ে আসেন তারা। এবং এদের ধৈর্য শক্তি একটু কম, কারণ তারা একটু মাথা গরম টাইপের মানুষ হন। এরা চট করে রেগে যান বলেই এরা যে কোনো পরিস্থিতি সামাল দিতে পারেন না। এবং নামের শুরুতে ইউ থাকলে এরা প্রচুর শৌখিন হন। এবং ভি দিয়ে যাদের নাম তারা যে কোনো কাজেই প্রচুর উপযোগী। এবং ডাব্লু দিয়ে যাদের নাম তারা প্রচুর শান্ত মনের হন, এরা যে কোনো ঝগড়া ঝামেলা থেকে দূরে থাকেন। এবং এক্স দিয়ে যাদের নাম হয় তারা প্রচুর গম্ভীর টাইপের হন এবং সহজেই তারা মানুষের সাথে মিশতে পারেন না। এবং ওয়াই দিয়ে যাদের নাম তারা খুবই ভালো মনের মানুষ হন এবং তারা যে কোনো কাজে পদক্ষেপে জয়ী হন। এবং জেড দিয়ে যাদের নাম শুরু হয় তারা খুবই আনন্দপ্রবল মানুষ হন, তারা যে কোনো জায়গায় আনন্দ করতে ভালোবাসেন, নাচ গান করতে তারা পারদর্শী। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।